আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রির যাবতীয় কার্যাবলী নিম্নবর্ণিত লিঙ্কে প্রবেশ করে নির্ধারিত তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। প্রথম ইনকোর্স পরীক্ষা দুই নভেম্বর থেকে চব্বিশ নভেম্বর পর্যন্ত, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা চার জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত, ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি তেইশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। তো সংশ্লিষ্ট কলেজে যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন আপনারা এগুলো দেখে এই তারিখের মধ্যে পরীক্ষা গ্রহণ করবেন এবং নম্বর এন্ট্রি দিবেন। এরপর দেখুন, একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার পঁচিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশিত হলো। পরীক্ষার ফলাফল W W W dot N U dot A C dot B D website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D slash ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এরপর একটি পরীক্ষার রুটিন রয়েছে, এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours aeronautical and aviation science দ্বিতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা কোড পাঁচ এক দুই চার। পরীক্ষা আরম্ভের সময় সকাল সকাল একটা ত্রিশ না, দুঃখিত এখানে ভুল লিখেছে, দুপুর একটা ত্রিশ হবে। পরীক্ষা শুরুর তারিখ বাইশ বারো দুই হাজার পঁচিশ সোমবার। এরপর চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে, আঠাশ তারিখে, ত্রিশ তারিখে এবং পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো দেখে নেবেন। এরপর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে মুক্তিযুদ্ধ বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট। জাতীয় বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি কোর্সের লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ গবেষকদের ফলাফল ও তাদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি এত দ্বারা প্রকাশ করা হলো। এখানে পিএইচডি কোর্সে উত্তীর্ণ ভর্তিচ্ছুক গবেষকদের তালিকা নিম্নরূপ: সিরিয়াল নং, অ্যাপ্লিক্যান্ট রোল রোল, অ্যাপ্লিক্যান্টস নেম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।